নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা কথা বলবো 18 তারিখ Kolkata Derby ম্যাচ নিয়ে। দুই দলের প্লেয়িং 11 কেমন হতে পারে, দুই দলের স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্ট কী আছে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বেশ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর অবশ্যই কমেন্টে জানিও এই ডার্বি ম্যাচ কে জিতবে, মোহনবাগান নাকি ইস্ট বেঙ্গল। যাদের উত্তর সঠিক হবে তাদের মধ্যে একজন লাকি উইনার জিতে যাবে আমাদের চ্যানেলের তরফ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। তবে হ্যাঁ, 18 তারিখ সন্ধ্যে 6টার মধ্যে যারা কমেন্ট করবে তাদের কমেন্টগুলোই কিন্তু কাউন্ট করা হবে। সন্ধ্যে 6টার পরের কোনো কমেন্ট কিন্তু কাউন্ট করা হবে না। তো এবার মেন টপিকে আসা যাক। পরশু দিন মানে 18ই আগস্ট ডুরান্ড কাপ 2024-এর Kolkata Derby. মোহনবাগান বলো বা ইস্ট বেঙ্গল, দুই দলের জন্য ইম্পর্টেন্ট একটা ম্যাচ। নকআউট স্টেজে যেতে গেলে ইস্ট বেঙ্গলকে ম্যাচটা জিততেই হবে, আর মোহনবাগানের জন্য ড্র করলেই হবে। তবে এটা ডার্বি ম্যাচ, এর গুরুত্ব সম্পূর্ণ আলাদা। আর বর্তমানে মোহনবাগান ইস্ট বেঙ্গলের মধ্যে যা চলছে, দুই দলই চাইবে ম্যাচটা জিততে। এবার আমরা দুই দলের পসিবল প্লেয়িং 11 বানাবো। প্রথমে যদি মোহনবাগানের কথা বলি, সেক্ষেত্রে আমার যা মনে হয় কোচ মলিনা 3-4-1-2 এইরকম একটা ফরমেশনে প্লেয়ার সাজাতে চলেছে। সেখানে গোলকিপার পজিশনে থাকবে অবশ্যই বিশাল কাইথ। তারপর তিনজন ডিফেন্ডারের মধ্যে লেফট সাইডে থাকবে শুভাশিস বোস, মাঝখানে থাকবে টম অ্যালড্রেড। এবার টম অ্যালড্রেডের জায়গায় আলবার্তো রড্রিগেজকেও রাখা যেতে পারে, সেটা নির্ভর করছে কোচের ওপর। সে যাকে চাইবে এদের দুজনের মধ্যে যে কোনো একজনকে স্টার্টিং ইলেভেনে রাখতে পারে। আর ডান দিকে থাকবে আশিস রাই। এবার দিব্যেন্দু বিশ্বাসকেও প্র্যাকটিস করতে দেখা গেছে, কোচ চাইলে দিব্যেন্দু বিশ্বাসকেও রাখতে পারে। আবার গত ম্যাচে দীপক টাংরিকেও ডিফেন্সের রাইট সাইডে খেলতে দেখা গেছে। তো সেই ক্ষেত্রে কোচ কাকে রাখে সেটা অবশ্যই দেখার বিষয় আছে। এবার চারজন মিডফিল্ডারের মধ্যে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে অনিরুদ্ধ থাপা এবং আপুইয়া, ডার্বির জন্য বেস্ট অপশান। এবার যদি লেফট চ্যানেলটা দেখি, সেক্ষেত্রে লিস্টন কোলাসও থাকছে। এবার আশিক কুরুনিয়ানও অনেক দিন ধরে প্র্যাকটিস করছে, গত ম্যাচে লাস্টের দিকে একটু খেলেছে, সেক্ষেত্রে আশিক কুরুনিয়ানকেও আনা যেতে পারে। তবে লিস্টন কোলাসও স্টার্ট করার পসিবিলিটি বেশি। আর উল্টো দিকে রাইট চ্যানেল থেকে অপারেট করবে মানভীর সিং। তারপর নাম্বার 10 রোলের জন্য বেস্ট অপশান দিমিত্রি পেত্রাতোস। সম্পূর্ণ খেলাটা তাকেই কন্ট্রোল করতে হবে, খেলা তৈরি করতে হবে পেত্রাতোসকে। এবং ডবল স্ট্রাইকার জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস। এবার যদি কোচ মলিনা চায়, সেক্ষেত্রে জেসন কামিংসকে ড্রপ করিয়ে তার জায়গায় পেত্রাতোসকে স্ট্রাইকার পজিশনে খেলানো যেতে পারে। সেক্ষেত্রে নাম্বার 10 রোলে থাকবে গ্রেগ স্টুয়ার্ট। এমনটাও করা যেতে পারে। এবার ডার্বির মতো ম্যাচ, আগে থেকে তো সম্পূর্ণটা প্রেডিক্ট করা যায় না। তো 18 তারিখ কোচ মলিনা কেমন দল নামায় সেই দিকে অবশ্যই নজর থাকবে। তোমরা কমেন্টে জানিও প্লেয়িং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো। আর সবুজ মেরুন জার্সি গায়ে জেমি ম্যাকলারেনের ডেবিউ হতে চলেছে 18 তারিখ, সেটা দেখার জন্য মোহনবাগান ফ্যানেরা কতটা এক্সাইটেড সেটাও জানাতে ভুলো না। এবার দেখে নেব ইস্ট বেঙ্গলের প্লেয়িং 11 কেমন হতে চলেছে।
কার্লোস কুয়াদ্রাত হয়তো তার পছন্দের 4-2-3-1 ফরমেশনেই প্লেয়ার সাজাবে ডার্বিতে। সেক্ষেত্রে গোলকিপার পজিশনে ফার্স্ট অপশান প্রভসুখান সিং গিল, দুজন সেন্টার ব্যাক হিজাজি মাহেরের পাশে লালচুংনুঙ্গা, লেফট ব্যাক পজিশনে থাকবে মার্ক জোতানপুইয়া। এবার রাইট ব্যাক পজিশনের জন্য আমি অবশ্যই রাখবো আনোয়ার আলীকে, কারণ দেখো যে প্লেয়ারকে নেয়ার জন্য এত কিছু হলো, এত রিস্ক নিয়ে ইস্টবেঙ্গল দলে সাইন করালো, 22 তারিখের পর হয়তো ব্যানও হয়ে যেতে পারে আনোয়ার আলী, তাহলে যদি ডার্বির মতো ম্যাচ না খেলায় তাহলে কোন ম্যাচ খেলাবে? তো রাইট ব্যাক পজিশনের জন্য ফার্স্ট অপশান আনোয়ার আলী। যদি কোনো কারণে না খেলে বা কোচ না খেলায় সেক্ষেত্রে ওই জায়গায় মোহাম্মদ রাকিব। এবার ডিফেন্ডারদের সামনে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে সল ক্রেসপো এবং জিকসন সিং, এবং লেফট চ্যানেল থেকে নাওরেম মহেশ সিং অপারেট করবে আর রাইট চ্যানেল থেকে নান্ধা কুমার। আর নাম্বার 10 রোলে একমাত্র অপশান মাদিহ তালাল। ইস্টবেঙ্গলের এই টিমটা নিউক্লিয়াস, তো সেই ক্ষেত্রে অ্যাটাকিং মিডফিল্ডারে মাদিহ তালালই খেলবে এবং সিঙ্গেল স্ট্রাইকার থাকবে দিমিত্রিয়স ডিয়ামেন্ডাকস। ইস্টবেঙ্গলের এরকম একটা প্লেয়িং 11 হতে পারে 18 তারিখ ডার্বির জন্য। ইস্টবেঙ্গল ফ্যানেরা অবশ্যই কমেন্টে জানিও প্লেয়িং 11টা তোমাদের কেমন লাগলো। এবার সত্যি কথা বলতে কি, এর থেকে বেটার অপশান কিছু কার্লোস কুয়াদ্রাতের হাতে আছে বলে আমার তো মনে হয় না। যদি জিকসন সিং আর দিমিত্রিয়স ডিয়ামেন্ডাকসকে স্টার্ট না করায় তাহলে স্ট্রাইকার পজিশনে হয়তো আমরা ডেভিডকে দেখতে পাবো, আর সল ক্রেসপোর পাশে সৌভিক চক্রবর্তীকে দেখা যেতে পারে, কারণ গত ম্যাচেও তারা স্টার্টিং 11-এ ছিল না। এবার দুই দলের মধ্যে তুলনা করলে কাউকেই এগিয়ে বা কাউকেই পিছিয়ে রাখা যায় না। এটা ডার্বি ম্যাচ ভাই, আলাদাই পরিবেশ, আলাদা পরিসংখ্যান। যে দলের প্লেয়াররা নার্ভ শক্ত রাখতে পারবে তারাই ভালো পারফরমেন্স করবে আর তারাই ম্যাচ জিতবে। এবার দুই দলের স্ট্রং পয়েন্টগুলো যদি দেখি, সেখানে মোহনবাগানের আক্রমণ ভাগ নিয়ে কোনো কথা হবে না। আর এই অ্যাটাক সামলাতে যথেষ্ট বেগ পেতে হতে পারে ইস্টবেঙ্গলের মিডফিল্ড এবং ডিফেন্সকে। সেই তুলনায় ইস্টবেঙ্গলের অ্যাটাকিং ভাগটা একটু দুর্বল, কারণ দেখো ডিয়ামেন্ডাকস, ক্লেটন সিলভা এরা কেউ স্টার্ট করতে পারছে না বা স্টার্ট করছে না। যদি এরা স্টার্ট করতো তাহলে দুই দলের অ্যাটাককে মোটামুটি একই লেভেলে রাখা যেতে পারত। যেহেতু তারা প্রথম থেকে প্লেয়িং 11-এ থাকছে না, তাই মোহনবাগানের অ্যাটাকিং ভাগকে একটু হলেও আমি এগিয়ে রাখবো, একটু না অনেকটাই এগিয়ে রাখবো। এবার মিডফিল্ড নিয়ে কথা বললে সল ক্রেসপো থাকায় আমি মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গলকে একটু এগিয়ে রাখবো এই জায়গায়। আর ডিফেন্স নিয়ে কথা বললে সেখানে আবার মোহনবাগান এগিয়ে থাকবে, কারণ এই মরশুমে একটা ম্যাচেও ক্লিন চিট রাখতে পারেনি ইস্টবেঙ্গলের ডিফেন্স। আর উল্টো দিকে দেখতে গেলে মোহনবাগানের ডিফেন্স এখনও এই মরশুমে একটাও গোল খায়নি, এমনকি বিশাল কাইতকে তেমন কোনো কঠিন পরিস্থিতির মুখেও পড়তে হয়নি। তো ডিফেন্সের ক্ষেত্রে ইস্টবেঙ্গলের থেকে মোহনবাগান এগিয়ে থাকবে। আর গোলকিপার পজিশনেও সেম, প্রভসুখান সিং গিলের থেকে বিশাল কাইতকেই আমি এগিয়ে রাখবো এখানে। এবার দেখা যাক 18 তারিখ কোন দল ডার্বিতে জেতে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও এই ম্যাচ কে জিততে চলেছে, এবং লাকি উইনার জিতে নাও আমাদের চ্যানেলের তরফ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার। কমেন্ট করার টাইম কিন্তু 18 তারিখ সন্ধ্যে 6টা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.